কক্সবাজার যাইয়ুম। আর কানা আশায় আছি তোমারে লই কক্সবাজার যাইয়ুম। আতাইকে যাই আতাইকে যাই কক্সবাজার সৌন্দর্য চাইয়ুম, তোমার লই কক্সবাজার সৌন্দর্য চাইয়ুম। আর কানা আশায় আছি তোমার লই কক্সবাজার যাইয়ুম। আর আশায় আছে তোমার লই কক্সবাজার যাইয়ুম। আর মনের যত হতা, আর মনের যত হতা তোমারে আই কুলি হইয়ুম। আর কান আশায় আছি তোমার লই কক্সবাজার যাইয়ুম। আর কান আশায় আছি তোমার লই কক্সবাজার যাইয়ুম। কক্সবাজার দৈর্যার ভারত, ওরে কক্সবাজার দৈর্যার ভারত, প্রেমিক প্রেমিকার খেলা সাইয়ুম। কক্সবাজার দৈর্যার ভারত, প্রেমিক প্রেমিকা হওয়ারে তাইকুম। আর কানা আশায় আছি তোমার লই কক্সবাজার যাইয়ুম। কক্সবাজার সমুদ্র পার, কক্সবাজার সমুদ্র পার সৌন্দর্য সাইয়ুম। আর কান আশায় তোমার লয় কক্সবাজার যাইয়ুম। আর কান আশায় আছি তোমার লয় কক্সবাজার যাইয়ুম। আর মনের গোপন হতা তোমারে হইয়ুম, আর মনের যত হতা তোমারে হইয়ুম। আর কান মনের আশা তোমার লয় হক।
বেরিয়ে গেছে, তারপর বাড়িতে।